মাগরিবের আজান হচ্ছে, ছয় সাতজন যুবককে দেখলাম মোবাইল নিয়ে খুব ব্যস্ত সময় কাটাচ্ছে, একদম আজানের সাথে সাথে পরে পরে। আপনাদের গ্রামে সবটি যুবক বিশের উপরে বয়স হবে, আঠারোর নিচে কেউ ছিল না। তারা কি মুসলমানের সন্তান না? না হিন্দু আছে গ্রামে? আছে হিন্দু? একটাও নেই। না অন্য গ্রাম থেকে যুবকগুলো এসে ওখানে আড্ডা মারছিল, সবাই মোবাইল নিয়ে ব্যস্ত, কেউ কারোর দিকে দেখে না। কি ভয়ঙ্কর পরিস্থিতি যুবকদের এখন, চিন্তা করেন। ফেসবুকে একটা পিকচার দিয়েছিল কেউ, পুরা ফ্যামিলিতে ছোট বড় সবার হাতে একটা করে মোবাইল, কেউ কারোর দিকে দেখার সময় নেই। চিন্তা করেছেন? ফেসবুকে আর একটা ঘটনা, একটা পিকচার দিয়েছিল, ভিডিও ছেড়েছে, মা সন্তানকে সবজি মনে করে ফ্রিজে রেখে দিয়েছে। ফ্রিজে রাখার পরে বাবা এসে বলছে সন্তান কই, খুঁজে পায় না, খুঁজে পায় না। এখন হয়তো বলতে পারেন যে না, ওটা হয়তো বানানো হয়েছে, তৈরি করা হয়েছে, কিন্তু বাহ্যিক দৃষ্টিতে তো বানানো হয়নি এটা। ছোট্ট একটা বাচ্চাকে ডিপ ফ্রিজে রাখা রাখে কোনো মা, হতে পারে কয়েক সেকেন্ডের মধ্যে জীবন চলে যেতে পারে তার, ছোট্ট বাচ্চা। এ হলো অবস্থা। মোবাইল একটা ভয়ঙ্কর শয়তান, এটাই ইবলিশ শয়তান বর্তমানে। কাউরির জন্য এটা একজন আলেম, একজন টিচার, একজন মুআল্লিম, একজন শিক্ষক, আর কাউরির জন্য সরাসরি ইবলিশ শয়তান এটা। এই ইবলিশ শয়তানকে ব্যবহার করে আমাদের দেশের সুনামধন্য সন্তানরা, যাদেরকে প্রধানমন্ত্রী কোটি কোটি টাকা উপঢৌকন দিয়েছে, তারা জুয়ার আড্ডা খুলে দিয়েছে দেশে। ভাই যেটা বললেন, জুয়া খেলছে, কয়েক সেকেন্ডের মধ্যে, মিনিটের মধ্যে কোটি কোটি টাকা প্রচার হচ্ছে না হচ্ছে না? টিভি চ্যানেলে প্রচার করা হচ্ছে জুয়া। এটা আবিষ্কারক কে বা কে নিয়ে এসেছে জুয়াটা, কে নিয়ে এসেছে বলেন তো? টিভি থেকে প্রচার হচ্ছে, এটা তো সবাই জানে। বাংলাদেশের সোনার সন্তান, এরা নাকি সোনার সন্তান। আপনি দুনিয়াতে দশতলা বিশতলা গাড়ি না বাড়ি বানাবেন, বিল্ডিং বানাবেন, হায়ার লেভেলে সব থেকে দামি গাড়িতে চলবেন, কিন্তু যাওয়ার পরে জাহান্নাম। কবরে যাওয়ার পরে আপনার কোনো দাম নাই, তাহলে আপনার এই টাকা পয়সার কোনো দাম নেই। এর থেকে ফকিরটা অনেক ভালো, যে মরার পরে সুখের জীবন পাবে, কারণ সেটা অনন্ত জীবন, আর এটা অল্প সময়, একদম অল্প সময়। এই জীবনের কোনো দামই নেই।
এখন আছি, হতে পারে কয়েক সেকেন্ড পরে থাকবো না। কখন কার খবর চলে আসে, ডাক চলে আসে, কেউ বলতে পারবো না। কিন্তু তারপরও আমরা উদাসীন, তারপরও আমরা উদাসীন। আলেমোলা আমারা মনে হয় এটা ওদেরই দায়িত্ব, ইসলাম শিখা, জানা, আমল করা, এটা মনে হয় আপনাদের কারোর দায়িত্ব না। এজন্য আপনাদেরকে ওয়াজ জোর করে শোনাইতে হয়, ডেকে ডেকে শোনাইতে হয়। মনে হচ্ছে এটা সব ঠিকাদারি আলেমদের হয়ে গেছে, আপনাদের কোনো দায়িত্ব নাই। আপনারা প্রত্যেকে দায়িত্বশীল। কুল্লুকুম মাসউলুন, কুল্লুকুম মাসউলুন, কুল্লুকুম রাইন, কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। প্রত্যেকই দায়িত্বশীল, আর প্রত্যেকই স্বীয় দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে কিয়ামতের ময়দানে। লা ইয়াজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামাতি হাত্তা ইসআল আন আরবাইন আও খামসিন। চারটি অথবা পাঁচটি প্রশ্নের জবাব যতক্ষণ না দিবেন কিয়ামতের ময়দানে একটা ধাপ সামনে ফেলতে পারবেন না। প্রথম প্রশ্ন হবে আন শাবাবিকা, আপনার যৌবনকালে। এই যুবক, আজান হচ্ছে আর তুমি মোবাইলে ব্যস্ত আছো, তোমার এই সময়, তোমার এই শক্তি, মেধার তোমাকে উত্তর কিয়ামতের ময়দানে দিতে হবে। যতক্ষণ দিতে না পারবে ততক্ষণ পর্যন্ত একটা ধাপ সামনে ফেলতে পারবে না। যদি ফেলতে পারো তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই পবিত্র বাণী মিথ্যা হয়ে যাবে। যদি তুমি সন্দেহ করো তোমার ঈমান হারিয়ে যাবে, মুসলমান থেকে নাম কেটে যাবে। এটা হাদিস। লা ইয়াজালু কাদামা আবদিন ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের দিন পা ফেলতে পারবে না, এক পায়ে দাঁড়িয়ে থাকতে হবে। মিকদারু খামসিনা আলফা সানা, সেই দিন হবে পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান। কত বছরের সমান? পঞ্চাশ হাজার বছর। সামান্য কয়েক ঘন্টা সহ্য করতে পারি নাই, জুমার খুতবার সময় সবাই ঘেমে ভিজে গেছি, ভিজে নাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহরবানি, জুমার পরই পরই আকাশটা ঠান্ডা হয়েছে না হয়নি? আমি বাড়িতে ফোন দিলাম, আকাশের অবস্থা বলছে প্রচন্ড রোদ, কোনো মেঘ টেঘ কিচ্ছু নেই। কিন্তু নরসিংদীর মাটিতে আল্লাহ আকাশ ঠান্ডা করেছে না করে নাই? আলহামদুলিল্লাহ। হতে পারে কাউরির দোয়া আল্লাহ কবুল করেছেন, যার কারণে নরসিংদীর মাটিতে আল্লাহ রহমত বর্ষণ করেছেন। এবং আল্লাহ কাছে তওবা করুন, ফিরে আসুন, মন দিয়ে অন্তরে অন্তরস্থল থেকে আল্লাহকে স্মরণ করে দোয়া করেন, ইনশাআল্লাহ বৃষ্টি হবেই হবে।
আর যদি উদাসীনতায় জীবন কাটান, মন যেমন চায় তেমনি কাটান, বাড়ি বাড়িতে হাতে হাতে মোবাইল নিয়ে বসে থাকেন, তাহলে আপনার বৃষ্টি তো দূরের কথা, একদিন এই গরমে সিদ্ধ হয়ে মারা যাবে। সব কিছুর চাবিকাঠির মালিক হচ্ছেন আল্লাহ তাআলা।